প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিয়ামণি। রিয়ামণির নিজের কোনো পছন্দ নেই, রিয়ামণির বিয়ে হচ্ছে না, থাকে সৎ মায়ের ঘরে। তো রিয়ামণির বর্তমানে দু তিনটা থ্রি পিস, পাঁচ ছয়টা থ্রি পিস কিনে থ্রি পিসের ব্যবসা করে টুকটাক ঘরে বসেই। তো আশেপাশে যারা আসে তারা কিনে নেয়, আবার বাকিও রাখে। তো যা পায় তা পুরোপুরি সৎ মায়ের কাছে তুলে দেয়। তো রিয়ামণির একটাই কষ্ট, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু তার গার্ডিয়ান থাকতেও গার্ডিয়ান নেই, কেউ বিয়ে শাদীর কথা বলে না। তো রিয়ামণি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তার সুখে দুঃখে পাশে থাকবে, কখনো ভুলে যাবে না, তেমন একটা মানুষ পেলে রাজি আছে। রিয়ামণির নিজের মা নেই, নিজের মা মারা যাওয়ার পর তার বাবা একটি বিয়ে করে, তো সেখানে ছেলে সন্তান আছে, কিন্তু রিয়ামণিকে কখনোই ভালোবাসা দেয়নি তার সৎ মা। শুধু ঘরের কাজ করিয়েছে আর বকাঝকা দিয়েছে, তাকে ঠিকমতো পড়াশোনা করায়নি। রিয়ামণি ব্যক্তি জীবনে কখনো সুখী না। রিয়ামণি চাচ্ছে যদি একটা এই মুহূর্তে কোনো বিবাহিত পুরুষও পায়, রিয়ামণি বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল রিয়ামণির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।